আর এইখানে দিন যত যাইতেছে আমাদের লাল খাকি কবুতরটার অবস্থা ততই খারাপ হয়ে যাইতেছে। তো বড় ভাই বললো যে যদি অল্প বয়স্ক কবুতর হয় তাহলে একটা কাজ করো, ওরে দিয়ে ফোস্টারিং করো, ফোস্টারিং করাইলে দেখা যাবে ওর ডিম জমবে। এবং ঠোঁট বেঁকা কবুতর থেকে কখনোই খুব একটা ভালো বাচ্চা পাওয়া যায় না। কবুতরের পর গণনা করবেন কিভাবে আমি একটু তার মানে শর্টে দেখাই দিই। এইগুলা কবুতর যখন পিনে থাকে তখনও ডিগবাজি দেয়, যখন নিচে নাইমা আসে তখনও ডিগবাজি দেয়। আর কবুতরের ডিগবাজি দেখতে আমার আসলে খুব ভালো লাগে। যদি রেজাল্ট ভালো না হয় তাহলে কিন্তু আমি বিশাল একটা ধরা খাবো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আবহাওয়াটার অবস্থা এত বিশ্রী, আকাশে মেঘ, বৃষ্টি হবে, কিন্তু দেখেন আমার শার্ট পুরো ভিজে গেছে ঘামে, দেখছেন এত ঘাম। তার মানে এটা অদ্ভুত টাইপের আবহাওয়া চলতেছে। এই অদ্ভুত টাইপের আবহাওয়াতে কিন্তু আমাদের আমাদের যেমন কষ্ট হইতেছে, কবুতরেরও কষ্ট হইতেছে। যেমন আমার যেমন এখন গরম লাগতেছে, কবুতরগুলোরও গরম লাগতেছে। যখন বৃষ্টি লাগবে, আবার কবুতরের গায়ে পানি লাগবে, তখন কিন্তু কবুতরগুলো অসুস্থ হবে, দুর্বল হবে। এখন তারপরে আসলে আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করতেছি। আর আপনাদেরকে এখন একটা কবুতর, নতুন কবুতর হাতে ধরে দেখাই। আমি জানি না এই কবুতরের পাল্লার রেজাল্ট কেমন হবে, হ্যাঁ, কিন্তু ভাই কবুতর দেখতে হয়েছে অসাধারণ। এই যে দেখেন পাখা কালো, দাঁড়াও বাবু দাঁড়াও, এই যে দেখছেন পাখা কালো, পাখা ছয়টা ছয়টা কালো। আচ্ছা সিলভার, এই হচ্ছে সিলভার কবুতর, আর এই হচ্ছে কবুতরের চোখ। তো যদিও আসলে আমার বাসার অন্যান্য কবুতরগুলোর চোখ যেমন আসলে খুব লাল টাইপের চোখ হয়, খুব স্পষ্ট টাইপের চোখ হয়, এই কবুতরের চোখ কিন্তু অত স্পষ্ট হয় নাই। এখন পাল্লায় কেমন করবে এটা বলতে পারতেছি না। সিলভার কবুতর আসলে বাড়ানোর চেষ্টা করতেছি, এই কারণেই আসলে এই কবুতরগুলোতে ফোকাস দিতেছি। আজকে আপনাদেরকে আমার বাসার কিছু বাচ্চা সিলভার কবুতর আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আরেকটা সিলভার কবুতর, ঠিক আছে। এইটার সবগুলো পাখা ওইরকম কুচকুচে কালো না হইলেও কালো পাখারই কবুতর। লেজ মনে করেন সাদা কালো মিক্সড আছে, গলাটা আবার পুরো সিলভার আসছে, দেখছেন? এই যে দেখেন, এই হচ্ছে চোখ। আমি আসলে আমার সিলভার কবুতরগুলো আসলে পুরোনো জাতের যে সিলভার কবুতর আছে সেগুলো থেকেই করছি। এই কবুতরের চোখটা আবার তুলনামূলকভাবে অনেক স্পষ্ট। আসেন আরো কিছু সিলভার কবুতর আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে যে কবুতরটা আমার হাতে আছে এইটাও কিন্তু সিলভার কবুতর, ঠিক আছে। এটার আবার পিঠে জাবরাটা অনেক বেশি হয়েছে, বয়স কম হওয়ার কারণে গলা এখনো সিলভার ভাবটা আসে নাই, কিন্তু চোখটা আবার ওই কবুতরগুলোর থেকে মোটামুটি তুলনামূলকভাবে অনেক স্পষ্ট, ঠিক আছে, অনেক ক্রিস্টাল ক্লিয়ার। এই যে এইটা আরেকটা সিলভার কবুতর, এইটার চোখটা আবার মাশাআল্লাহ অনেক ভালো। তা আমার এখন বাসায় মোটামুটি অনেকগুলো সিলভার কবুতর হয়ে গেছে। আরো সিলভার কবুতর আমি আপনাদেরকে এমনি দেখাই, কিন্তু আপনার ধরে ধরে আর দেখাইলাম না। এই যে দেখেন এইখানে আছে যেটা, এটাও কিন্তু সিলভার মাদি কবুতর, ঠিক আছে। তারপরে এই যে কর্নারে দেখেন যেটা আছে, এইটাও সিলভার মাদি কবুতর।
তারপরে এই যে এইটা হইতেছে সিলভার নর কবুতর। মোটামুটি অনেকগুলা সিলভার কবুতর আসলে হয়ে গেছে। আর এই সিলভার কবুতরগুলো মূলত হয়েছে আমার যে কবুতরগুলো থেকে, সেগুলো আগে আপনাদের একটু দেখাই। আমার সবগুলো সিলভার কবুতর, এই যে এই সিলভার নটটা দেখতেছেন, এটা কিন্তু মোল্টিং এ আছে, যে কারণে সুন্দর লাগতেছে না। তারপরে এই যে আরেকটা সিলভার কবুতর, আরো সিলভার কবুতর আছে। তারপরে এই যে দেখেন উপরে আরেকটা সিলভার কবুতর। তো এইসব সিলভার কবুতর থেকে আসলে আমি এতগুলো সিলভার কবুতরের বাচ্চা করছি এবং ইনশাল্লাহ এই কবুতরগুলো পাল্লাও দিব। আর আমি কিন্তু যেই কবুতরগুলো থেকে বাচ্চা করছি এই কবুতরগুলো কিন্তু অল সাইড পাল্লা দেওয়া। তার মানে আমি যে সিলভার বাচ্চা কবুতরগুলো আমার বাসায় আপনারা দেখছেন, এগুলো সবগুলো অল সব দিক পাল্লা দেওয়া আছে। এখন এরা নিজেরা কেমন করে এটা একটু দেখার বিষয় আছে। হ্যাঁ, আর এইখানে দিন যত যাইতেছে আমাদের লাল খাকি কবুতরটার অবস্থা ততই খারাপ হয়ে যাইতেছে। লাল খাকি কবুতরটার অবস্থা এখন এত খারাপ দেখে আমার নিজেরই আসলে মায়া লাগতেছে। এমন ভাবে মোল্টিং করতেছে কবুতর। আর মোল্টিংটা শেষ হলে অবশ্য আমি এই কবুতরের জোড়া দিব। তো এই কারণে যত ভালোভাবে মোল্টিং করবে ততই আমার জন্য ভালো হবে। এইদিকে দেখেন, এইটা হইতেছে আমার বাসার নষ্টের গোড়া হচ্ছে এই কবুতর। এই কবুতরের নিজে ডিম জমে না, আর যেসব কবুতরের ডিম জমে না, ঠিক আছে, এইসব কবুতর কিন্তু আপনার যে সমস্যাটা এইসব কবুতরের হয় সেটা হচ্ছে যে আপনার ও অন্য অন্য নর কবুতরের সাথে জোড়া নিতে থাকে। এটা নিজেও নর কবুতর জোড়া নিবে অন্য নর কবুতরের সাথে। দেখা যাবে কি, মনে করেন আপনার যে অন্য অন্য নর কবুতর ওর সাথে জোড়া নেওয়ার কারণে ডিম জমতেছে না। আমি আসলে এই কবুতরটা নিয়ে খুব ঝামেলায় আছি, তো আমি সিদ্ধান্ত নিয়েছি এই কবুতরটাকে এখন আমি ফোস্টার কাটাবো। কারণ হচ্ছে যেই সব কবুতরের বয়স অল্প হওয়ার পরেও দেখা যায় ওই সব কবুতরের ডিম জমে না, তো ওই সব কবুতরকে ফোস্টার খাটাইলে অনেক সময় আসলে ওই সব কবুতরের ডিম জমে। তো এইটা আমি এক বড় ভাইয়ের থেকে শিখলাম। তো ওই বড় ভাইয়ের সাথে কথা বলার পরে বললাম যে ভাই, আমার তো একটা খুব প্রয়োজনীয় কবুতরের আসলে খুব খারাপ অবস্থা, রেজাল্ট করা একটা কবুতর কিনছি, কিন্তু ভাই ওই কবুতরের বয়সও কম কিন্তু ডিম জমে না, আর যাকে যেখান থেকে নিছি উনি কখনো জোড়াই দেয় নাই। তো বড় ভাই বললো যে যদি অল্প বয়স্ক কবুতর হয় তাহলে একটা কাজ করো, ওরে দিয়ে ফোস্টারিং করো, ফোস্টারিং করাইলে দেখা যাবে ওর ডিম জমবে। এইটা আমার একটা বাচ্চা কবুতর, হ্যাঁ, এটি কিন্তু জুলফিকার কবুতরের বাচ্চা। তো এই কবুতরের বাচ্চাটার এক চোখে সমস্যা ছিল, এই যে এই চোখটার সমস্যা ছিল, ওর এই এক চোখের মধ্যে একটু স্পট ছিল, ও এই চোখে দেখতেও পাইতেছিল না। কিন্তু একটা মজার জিনিস, ও বড় হওয়ার সাথে সাথে ওর চোখটা ঠিক হয়ে গেছে, এখন আর চোখের মধ্যে ওই সমস্যাটা নাই। কিন্তু এই কবুতরটা ঠোঁট যে বেকার সমস্যা, ঠিক আছে, এইটা কিন্তু ভাই সারা জীবন থাকবে। এবং ঠোঁট বেঁকা কবুতর থেকে কখনোই খুব একটা ভালো বাচ্চা পাওয়া যায় না, কারণ ঠোঁট বেঁকা কবুতরগুলো কখনোই বাচ্চাকে খুব ভালো খাওয়াইতে পারে না। এদের ভালো বাচ্চা নিতে হলে যেটা করা লাগে সেটা হইতেছে এদের ডিম অন্য কবুতরের নিচে চাইলে ফুটানো লাগে। হ্যাঁ, সব কবুতরের ক্ষেত্রে যেটা এটা এমন হয় তা কিন্তু না, এটা বেশিরভাগ কবুতরের ক্ষেত্রেই এমন হয়। এই যে দেখেন এই, এই কবুতরটা নাকেও কিন্তু সমস্যা আছে। এই কবুতরটা যখন অনেক বেশি ফ্লাইং করবে তখন এই কবুতরটা দেখা যাবে শ্বাস প্রশ্বাসের সমস্যা হলেও হতে পারে। সত্য কথা বলতে কি, একটা খুদওয়ালা কবুতর ওই ধরনের কবুতরগুলা দিয়ে আসলে খুব একটা ভালো কিছু করাটার আসলে আশা করা যায় না। আমি আসলে জুলফিকার কবুতর না হলে এই কবুতরটা বাদ দিয়ে দিতাম, কিন্তু যেহেতু জুলফিকার কবুতরের বাচ্চা তাই রেখে দিছি। এইটাও আমার একটা জুলফিকার কবুতরের বাচ্চা। এই কবুতরটার ঠোঁটের এই জায়গায় পক্স ছিল, এই যে এই জায়গাটায় দেখছেন, তো এই পক্সটা পড়ে গেছে আলহামদুলিল্লাহ, এই কবুতরটার আবার সব দিকে ঠিক আছে। আপনি দেখছেন এটা কিন্তু একদম বাচ্চা কবুতর, কিন্তু দেখেন কবুতরটা আমি বাইরেও করি নাই, তারপরও চোখ কত স্পষ্ট। জুলফিকার কবুতর এইসব কারণে আসলে ভালো লাগে, এই কবুতরগুলোর চোখ অনেক স্পষ্ট হয়। এবং আমার সবচাইতে যেই কারণে আসলে জুলফিকার কবুতর বেশি পছন্দ সেটা হইতেছে এগুলো প্রচুর ডিগবাজি দেয়। আমার জুলফিকার কবুতরগুলো যখন আমি উড়াই, এগুলা কবুতর যখন পিনে থাকে তখনও ডিগবাজি দেয়, যখন নিচে নাইমা আসে তখনও ডিগবাজি দেয়। আর কবুতরের ডিগবাজি দেখতে আমার আসলে খুব ভালো লাগে। তো এই কারণেই মূলত এই কবুতরগুলা করা। এটা আমার একটা র জুলফিকার কবুতর। এই যে এখানে দেখছেন এখনো পক্স আছে, পক্সটা দেখে ফেলে দিই। পক্স ফেলার আসলে নিয়ম যেটা খুব আস্তে করে খুলতে হয়। এই যে দেখছেন পক্স শুকিয়ে গেছে সব, ওর তো বয়স হয়ে গেছে। কয় পর হয়েছে দেখি। আচ্ছা, কবুতরের পর গণনা করবেন কিভাবে আমি একটু তার মানে শর্টে দেখায় দিই। একটা কবুতরের টোটাল পর হয় হচ্ছে দশটা, ঠিক আছে? আর এগুলো হচ্ছে কবুতরের পুরনো পর। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে, ঠিক আছে? এই ছয়টা হচ্ছে পুরনো পর। আর এই যে নতুন পর, তো কবুতরের যেহেতু পর হয় হচ্ছে দশটা, আপনি পুরনো পরগুলো যদি বাদ দেন তাহলে কিন্তু বোঝা যাবে এই কবুতরটা কয় পরের। এই আমার এই কবুতরের বাচ্চাটা হইতেছে আপনার এই মুহূর্তে ও আছে হচ্ছে চার পরে, এটা একটা চার পরের বাচ্চা কবুতর। আশা করি আপনারা পর গণনা জিনিসটা শিখে ফেলছেন। যাই হোক, আসলে সিলভার কবুতরগুলা কালেকশন তো করছি ভালো দেখা, এখন কবুতর কেমন হবে এটা ভাই আসলে আমার জানা নাই, পাল্লা দিলে বলতে পারবো। যেহেতু বাবা মার অনেক ভালো রেজাল্ট আছে, আমার বিশ্বাস ভালোই করবে। আর সত্য কথা বলতে আসলে সব সময় যে আমার থিঙ্কিং ঠিক হবে এমন কোনো কথা নাই। আর যদি রেজাল্ট ভালো না হয় তাহলে কিন্তু বিশাল একটা ধরা খাবে না। তো দর্শক বিন্দু, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।